অনুপ্রবেশ রুখতে গেলে ভারত বাংলাদেশ সীমান্তের অরক্ষিত এলাকা, অর্থাৎ যেখানে কাঁটাতার নেই, সেখানে কাঁটাতারের বেড়া দিতে হবে। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের কাছ থেকে বহুবার জমি অধিগ্রহণের জন্য চিঠি দিয়েছে, কিন্তু রাজ্য সরকারের উদাসীনতার ফলে এখনও জমি অধিগ্রহণের কাজ সম্পূর্ণ হলো না। যেখানে কৃষকরা দেশ রক্ষার স্বার্থে তাদের বহু ফসলি জমি কাঁটাতারের বেড়ার কাজের জন্য জমি দিতে চায়, আজকে রাজ্য সরকার ও প্রশাসনের এই বিষয়ে কোনো হেলদোল নেই, এমনটাই অভিযোগ উঠছে। মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্তের 172 কিলোমিটার এলাকার মধ্যে এখনও জলপথ ও স্থলপথ নিয়ে 38 কিলোমিটার এলাকায় কাঁটাতার নেই। মালদা জেলার হবিবপুর বামনগোলা থানার ভারত বাংলাদেশ সীমান্তের নদীপথ ও স্থলপথের অধিকাংশ এলাকায় কাঁটাতারের বেড়া নেই। বিএসএফ জওয়ানরা তারা কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলেছে এলাকা। কাঁটাতারবিহীন এলাকায় কৃষকদের জমি রয়েছে, সেখানে কৃষকদের জমিতে চাষ করতে যাতে কোনো অসুবিধে না হয়, সেক্ষেত্রে বিএসএফ জওয়ানরা কৃষকদের কড়া নিরাপত্তা দিচ্ছে। সম্প্রতি 17ই জানুয়ারি মালদায় পরিবর্তন সংকল্প সভায় অংশগ্রহণ করতে এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে অনুপ্রবেশকে তুলে ধরেন তিনি। তিনি জানান, রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকার এই কাঁটাতারের বেড়ার কাজ সম্পন্ন করার জন্য পাঁচবার চিঠি দিয়েছে। কারণ কাঁটাতারের বেড়া করতে গেলে চাই জমি, সে জমি অধিগ্রহণের ক্ষেত্রে এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো রকম ব্যবস্থা করেনি বলে অভিযোগ।
এলাকার নাম হচ্ছে জোতকুবি মজা পড়ে এটা। আমার তো জোতকুবিতে বাড়ি নেই, সিঙ্গাবাদে বাড়ি। আমার কিছুটা তার বেড়ার ভিতরে জমি পড়েছে, মাপজোক করেছে কিন্তু নিয়ে যাচ্ছে না। মাপজোক করে সব কিছু কাগজপত্র নিয়ে গেছে। কারণ হচ্ছে তার বেড়াটা হতে গেলে আমরা সুরক্ষিত থাকবো। আমরা তো সরকারকে জমি দিতে রাজি আছি, ন্যায্য দাম পেতে হলে দিতে আমাদের অসুবিধা নেই। হ্যাঁ, এই দেশের সুরক্ষার জন্য আমরা কৃষকরা সবাই জমি দিতে প্রস্তুত। আমরা চাইছি যে জমিটা নিয়ে নিক। কাঁটা তার না থাকতে সমস্যা বলতে কি, ধান চালের অবস্থা খারাপ হচ্ছে, মাঝে মধ্যে মাপতে আসছে, মাঝে মধ্যে মাপতে আসছে, তখনকার ধানের ক্ষতি করে দিয়েছে। ওদের কথা, ওরাও অত্যাচার করে, না করে না। আমরা চাইছি কি তার কাটা বেড়াটা হোক।
কোন রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকার নিচ্ছে না, আর কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, কাজ হচ্ছে না। কিন্তু কেন্দ্র সরকার স্বরাষ্ট্র দপ্তরে থেকে এসে নবান্নতে বসেছিল, মমতা ব্যানার্জির সঙ্গে তাকে জমি চাওয়া হয়েছিল এবং আমাদের প্রধানমন্ত্রী মালদাতে এসে তিনি বলেছেন, আমি পাঁচবার চিঠি দিয়েছি, তার সত্ত্বেও আমরা কিন্তু এখনো জমি পাইনি, তার জন্য এখানে ফেন্সিং হয় না। আর আমাদের পশ্চিমবঙ্গের মানুষজন বলছে, যারা কৃষক ভাইরা বলছে যে আমাদের হবিবপুর বিধানসভায় যারা চাষিরা আছে তারা বলছে তাড়াতাড়ি করে ফেন্সিং হোক, কিন্তু মমতা ব্যানার্জি কি নাটক করছেন যে একদম ডিএলআরও থেকে বিএলআরও থেকে লোকজনকে বারবার মাপজোক করার জন্য পাঠানো হচ্ছে আর বিভ্রান্তির মধ্যে পড়েছে, এখনো কিন্তু ফেন্সিং হয়নি। মমতা ব্যানার্জি এটা নাটক করছেন। আর কত নাটক করবে চাষি ভাইরা, কত নাটক দেখবে? তারপর সেটা তো ঢুকতে পারবে না। এখন যদি ফাঁকা থাকে তাহলে অনুপ্রবেশকারীরা ঢুকবে। তার
এই মালদায় জনসভা করতে এসে আবার সেই গাল ভরা মিথ্যে কথার ঝুলি তিনি বলে গেছেন। এর আগে বলেছিলেন সবাই অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে পাবে। 15 লক্ষ তো কোনো দূরের কথা, 15 পয়সা করে কারোর অ্যাকাউন্টে নেয়নি। মালদায় জনসভা করতে এসে যে কাঁটা তারের কথার কথা উনি বলেছেন, জমি দেয়নি বলে বিভিন্ন মিথ্যে কথা আরোপিত করেছেন বাংলার সরকারের প্রতি, এগুলো সম্পূর্ণ মিথ্যে এবং অবৈধ। এই কথার কোনো বেস নেই। কারণ হচ্ছে এই অনুপ্রবেশের কথা যেটা বিজেপি বারংবার বলে, এই অনুপ্রবেশ করানোর মূল কারিগর হচ্ছে বিজেপি। তার উত্তর তো ওনাকে দিতে হবে। নিজেরা অনুপ্রবেশ করিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে মেলাইন করার যে চক্রান্ত ওনারা করতে চাইছেন, বাংলার মানুষ 26-এ তার মুখে ঝামা ঘষে এটার প্রমাণ করবে।
Bureau report, Uttarbangla Sambad.